মুসা নবীকে আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমান কেডা একটু দেখাইবানি? আল্লাহ কই এই জমিনের সবচেয়ে বড় নাফরমান তুমি দেখতে চাও? বলে হ। আল্লাহ কই যাও তিন রাস্তার মুখে যায় দাঁড়াও, দেখবা একটা মানুষ আইতেছে বাচ্চা কোলে লইয়া, এই হলো এই জমিনের সবচেয়ে বড় নাফরমান। মুসা নবী গিয়া দাঁড়াইছেন সকালে, দেখছেন লোকটা যাইতেছে, আর কোনো কথা বলেন নাই, শুধু চিনছেন চেহারাটা যে এই হলো দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এর গুনার কোনো শেষ নাই। চলে আসলেন বিকালে, মুসা নবীকে আল্লাহ নাফরমান তো দেখলাম, কিন্তু তোমার ওলি কেডা? এই জমিনে তোমার ওলি কেডা একটু দেখাইবানি? সবচেয়ে বড় ওলি আল্লাহ কই যেখানে দাঁড়াইছিল সকালে এখানেই যায় দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আইতেছে, এই হলো এই জমিনের সবচেয়ে বড় ওলি। মুসা নবী আবার গেলেন, যায় দাঁড়াইলেন, দাঁড়ায় দেখেন সকালে যে মানুষটা গেছে বিকালে এই মানুষটা ওলি হইয়া ফিরতেছে, একই মানুষ। মুসা নবী কয় মালিক বুঝি নাই বুঝি নাই, এ তো ওই সকালের নাফরমান কেমনে আবার জগৎ বিখ্যাত ওলি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা আমার বান্দা পাহাড়ের উপরে উইটা জঙ্গলের ভিতরে ঢুইকা বাচ্চাটারে নিয়া আমি আল্লাহর কাছে তওবার নিয়তে নির্জনে আইছে, নির্জনে আইছে। বাচ্চাটা তার কুলে মাসুম নিষ্পাপ। বাচ্চাটা কয় আব্বা তুমি আমারে কই লিয়া যাও? কয় না বাবা চলো নির্জন জায়গায় যাই। বাচ্চা কয় আব্বা এত বড় পাহাড়, এর থেকে বড় কিছু আসেনি? কয় আছে জমিন। বাবা এর চেয়ে বড় আসেনি? কয় এর চেয়ে বড় হলো পানি। বাবা এর চেয়ে বড় আসেনি? কয় এর চেয়ে বড় হলো আল্লাহর আসমান। এর চেয়ে বড় কিছু আসেনি? ছোট বাচ্চায় বাবারে প্রশ্ন করে। তখন বাবা কান্দে আর কই বাবারে জানি না, মনে হয় তোমার বাবার গুনাহ আসমানের চেয়েও বেশি হয়ে গেছে। একটু আমি আল্লাহর দরবারে চোখের পানি জোড়া কানবো, আর তুমি ছোট্ট বাবু নিষ্পাপ, তোমার কোনো গুনাহ নাই, তুমি আব্বার সাথে আমিন আমিন কইবা। আল্লাহ কই মুসা নির্জনে জঙ্গলে যাই আমার বান্দা এমন কান্না দিছে আমি আল্লাহর কাছে, আর কান্না দেখে তার কুলে অবুঝ বাচ্চাটাও কাঁদতেছে, বাবার কান্দন দেখে বাচ্চাটাও কান্দে আর কয় আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। তার তওবাটা আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে রে মুসা, আমি তার তওবা কবুল কইরা তার যতগুলি গুনাহ ছিল সব গুনাহ নেকি বানায়া দিছি। দিলের ভিতরে আসর পড়েছে যুবকের, দিলে দিলে বলতেছে মালিক ও মালিক ভুল করে ফেলেছি, চোখের সামনে বন্ধু কবরে চলে গেল, লেখাপড়ার সাথী আজ কবরে শুয়ে আছে, খেলাধুলার সাথী আজ কবরে শুয়ে আছে। আল্লাহ কোন দিন আমার জানি ডাক আসে জানি না গো মালিক, আল্লাহ তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে জিনা ব্যভিচার করব না, আর জীবনে গাঞ্জা খাবো না, বাপ মার সাথে বেয়াদবি করব না, আর জীবনে উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, আর কোনোদিন নামাজ ছাড়বো না। এই কথাগুলি শুধু সে মাহফিলে বইসা বইসা বলল, তার কথা কেউ শুনল না। পাশে যেই মানুষটা বসা ছিল এই মানুষটাও তার গুনার খবর নিল না, জানল না, কিন্তু তার দিলের কথা জানছেন কে? একটু জোরে আওয়াজ দিয়ে কে? সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ কইরা, বসার আগে ছিল গুনাহগার, আর বৈশা তওবা করা মাত্র হইয়া গেল আল্লাহর ওলি। এজন্যই দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। যে মানুষটা তওবা করে আল্লাহ পাক তার তওবা এমন ভাবে কবুল করে নেয় যেন আমল নামায় তার কোনো গুনাহ ছিল না। এমন ভাবে আল্লাহ তার তওবাকে কবুল করে নেয়, এমন ভাবে আল্লাহ তার তওবাকে কবুল করে নেয়। আয়াতের ভিতরে আল্লাহ বলেন, শুধু তাই না, আমি তার গুনাহ শুধু মুছে দেই বিষয়টা এমন নয়, বরং আমি আল্লাহ তার আমল নামার ওই গুনাহ মুছার খালি জায়গাটা, যেই গুনাহ ছিল এখন এই গুনাহ মাফ করার কারণে খালি হয়ে রইছে, আমল নামার ওই খালি জায়গাটা আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিই। এজন্যই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একবার একটা কথা হইছে। কথাটা কি ছিল শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, ভাই ওমর, মনে হয় তোমার জিন্দেগির নেক আমল আমি আবু বকরের চেয়ে অনেক বেশি, আমি আবু বকরের চেয়ে তোমার নেকি মনে হয় বেশি। আমার ধারণা হলো তুমি উমরের নেকি আমার চাইয়া বেশি। হযরত ওমর বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি হলেন উম্মতের ভিতরে সবচেয়ে সেরা, আপনি হলেন আবু বকর সিদ্দিক, নবীর পরেই যার স্থান উম্মতের ভিতরে। আমার নেকি আপনার চেয়ে বেশি হলো কেমন করে, দলিল কি আপনার কাছে? সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক বলেন, দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আমার যেই বান্দা ঈমান আনবে, তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তার গুনাহগুলারে নেকি দ্বারা বদলায়া দেই।
ও ভাই উমর, তোমার জিন্দেগির গুনাহ আমি আবু বকরের চেয়ে বেশি। সেটা ইসলাম গ্রহণ করার আগে, ইসলাম গ্রহণ করার আগে তোমার দ্বারা অন্যায় হয়েছে আমার চেয়ে বেশি, তুমি তোমার দ্বারা গুনাহ হয়েছে বেশি, কিন্তু ইসলাম গ্রহণ করে তওবা করার কারণে আল্লাহ পাক তোমার ওই যে পরিমাণ গুনাহ ছিল এই গুনারে আল্লাহ নেকি দিয়া পাল্টায়া দিছে। তাহলে তো গুনাহ বেশি হওয়ার কারণে তোমার নেকিও এখন বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্রই হযরত ওমর চোখ দিয়া দরদর করে পানি পড়ে, আর আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে কই, মালিক, তুমি যদি আমার জীবনের সব গুনাহ নেকি দ্বারা বদলায়া দেও তাহলে তো আবু বকরের কথা ঠিক, তবে আমার মন কয় না না না, আমি আবু বকরের চেয়ে বেশি হইতাম চাইও না। এমনি হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, যদি আমি ওমরের জিন্দেগির গুনাহ তোমার চেয়ে বেশি হয় তাহলে আসো আমরা জিন্দেগির নেকি বদলা বদলি করে ফেলি। আমার নেকি তুমি নিয়ে যাও, তোমার নেকি আমাকে দিয়ে দাও। তবে শুনো, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিব, তুমি তোমার জিন্দেগির সব নেকি লাগবে না, মাত্র আমাকে একটা রাতের নেকি দিলেই চলবে। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আর একটু জোরে রে যুবক, দিলটা একটু নরম করে কথাগুলা শোনো। হয়তো আজকের মাহফিলে বসাটাই তোমার জিন্দেগির নাজাতের উসিলা। আজকের মাহফিলে বসার দ্বারাই তোমার নাম আল্লাহর ওলির তালিকায় হয়তো উঠে যাবে, যদি দিলটা নরম করে কথাগুলি শোনো। ওলামায়ে কেরাম দেশ থেকে দেশান্তর, নদী থেকে বন্দর ঘুরে বেড়াইতেছেন শুধু তোমাদের দিল তৈরি করার জন্য। ওয়াজ শুধু কান দিয়ে শোনারই কান দিয়ে বের করার নাম নয়, দিল দিয়ে যেই মানুষগুলা ওয়াজটা শুনে তার দ্বারাই এই ওয়াজের দ্বারা সার্থকতা আসে। ওলামায়ে কেরামের মেহনত তোমাদের দিল তৈরি করার জন্য। সামনের দিনগুলো আমাদের বেশি ভালো আইতেছে না, বিশ্ব পরিস্থিতি বড় খারাপ। ওই মুহূর্তে যদি দিল তৈরি না হয়, আল্লাহ বিপদের সময় আমাদের পাশে থাকবে না। আল্লাহকে এই মুহূর্তে আমাদের পাশে রাখা ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই। দুশ্মনের কাছে পারমাণবিক বোমা, দুশ্মনের কাছে হাই হাই লেভেলের অস্ত্র। এই অবস্থায় আমাদের একটাই করণীয়, আমাদের অস্ত্র লাগবে না, যা আছে যথেষ্ট, সাথে শুধু আল্লাহকে রাখতে হবে।
আমার ভাইরা বন্ধুরা, যেই মাত্র হযরত উমর বলছেন, ভাই সিদ্দিক, আমি উমর, আমাকে শুধু এত নড়াচড়া কেন স্টেজে? খুব সময় কম, আমার ব্রেনটা আপনারা অন্যদিকে নিয়ে না, দয়া করে আল্লাহর দোহাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যেই মাত্র হযরত উমর বললেন, ভাই আবু বকর, তোমার জিন্দেগির ওই এক রাতের নেকি আমাকে দিবা, যেই রাতে আমার মায়ার নবীর সাথে তুমি হিজরত করেছিলা, আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব। যেই রাতের অপেক্ষায় তুমি 40 রাত ঘুমাও নাই, আমার নবী দয়ার নবী কখন কোন সময়ে আয়েশা দরজার সামনে আস্তে করে ডাক দিবেন, আবু বকর, এই ডাকটা শোনার জন্য তুমি ঘুমাও নাই, বিছানায় তুমি পিঠ লাগাও না, দরজার সামনে তুমি দাঁড়ায় ছিলা। গভীর রাতে মায়ার নবী যখন তোমাকে আয়েশা ডাক দিলেন, ও আবু বকর, সাথে সাথে তুমি দরজা খুলে দিলা। নবী জিজ্ঞেস করেছিলেন, আবু বকর, এত তাড়াতাড়ি কেমন করে তুমি দরজা খুলেছ, তুমি কি ঘুমাও নাই? সেদিন তুমি বলেছিলে, নবী গো, 40 দিন আগে আপনি ইশারা দিয়েছিলেন, আবু বকর সতর্কতাই কো, কান খাড়া রাইখো, যে কোনো এক রাত আমি নবী তোমাকে নিয়ে হিজরত করব। ওই দিন থেকে আমি আবু বকর আজ পর্যন্ত কোন রাতে বিছানায় পিঠ লাগাই নাই। ও ভাই আবু বকর, মায়ার নবী দয়ার নবীকে নিয়ে তুমি গারে সুরের নিচে দাঁড়াইছো, এই জায়গা থেকে গারে সুরে তোমরা উঠবা। এত উঁচু পাহাড়, উঁচু পাহাড়ের উঁচা জায়গায় হলো গুহা, এই গুহায় আত্মগোপন করবা। কিন্তু আমার নবীকে তুমি পাহাড়ে উঠতে দাও নাই। সেদিন তুমি বলেছিলে, নবী গো, পাহাড় বায়ে বায়ে উঠতে আপনার কষ্ট হবে, আমি আবু বকরের পিঠে উঠেন, আমি আপনাকে পিঠে লইয়া উপরে উঠব। সেই দিন আমার নবীকে তুমি পিঠের মধ্যে লইয়া পাহাড় বায়া বায়া সেই গুহার মধ্যে যায় ঢুকলা। সেদিনও তুমি আমার নবীকে আগে ঢুকতে দাও নাই, তুমি নবীকে গুহার বাহিরে দাঁড় করে বলছো, নবী গো আপনি আগে ঢুকবেন না, আমি আগে ঢুকি, দেখি গুহাটা নিরাপদ আছে নি না নাই। যদি কোনো হিংস্র জীব জানোয়ার থাকে আমি আবু বকরের যদি ধ্বংস করে তাহলে উম্মতের বেশি ক্ষতি হবে না, কিন্তু নবী গো আপনি যদি আগে যান আর আপনার কোনো ক্ষতি হয়, ফাহালাকাতিল উম্মা, গোটা উম্মত হালাক হয়ে যাবে। এজন্য আপনি গুহার বাহিরে দাঁড়ান, আমি একটু ভিতরে ঢুকি। সেই দিন তুমি আগে গুহার ভিতরে ঢুকছো, সবগুলি গর্তের মুখ তুমি পাগড়ির কাপড় ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছ। যেই গর্তের মধ্যে সাপ থাকার সম্ভাবনা, সবগুলি গুহার মুখ, গর্তের মুখ তুমি কাপড় ছিঁড়ে বন্ধ করেছ। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় সেদিন ছিল না, নিজের পা দিয়ে গর্তের মুখটা তুমি আটকায় রাখছো। এরপরে রহমতের নবীর তুমি গুহার ভিতরে ঢুকাইছো, ঢুকে বলছো, নবী গো আপনার অনেক কষ্ট হয়েছে গো নবী, এবার আপনি একটু গুহায় আরামে ঘুমান, আপনি আমার উরুতে মাথা রাইখা ঘুমান। অথচ ওই দিন তোমার ঘুমের বেশি প্রয়োজন ছিল, কারণ 40 রাত তুমি ঘুমাও নাই। সেদিনও তুমি নিজে না ঘুমায়া আমার দয়ার নবী রহমতের নবীর নিজের উরুতে ঘুম পাড়াইছো। সুবহানাল্লাহ। সরওয়ার দু জাহান রহমতের নবী ওই দিন তোমার উরুতে মাথা রাইখা নবী ঘুমান, আর নবীর চেহারা দেখে তুমি নয়ন জোরে জোরে তুমি দেখতেছিলা, নয়ন জোরে জোরে তুমি নবীরে দেখতেছিলা। ওই মুহূর্তে তোমার পায়ে সাপে কামড় দিল, যন্ত্রণায় তুমি বডি নড়াচড়া করো না, দাঁতে কামড় দিয়ে কিরিমিরি খেয়ে রাখছো, কারণ বডি নাড়াচাড়া করলে আমার রহমতের নবীর ঘুম ভেঙে যাবে। এত কষ্ট, বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা, কিন্তু দাঁতে দাঁতে কামড় দিয়ে তুমি হজম করেছ, তবুও নড়াচড়া করো নাই। চোখের এক ফোঁটা পানি নবীর পবিত্র গাল মোবারকে পড়া মাত্রই নবীর ঘুম ভেঙে গেল। নবী বলে, আবু বকর কাঁদো কেন, কাঁদো কেন? সেদিন তুমি বলেছিলে নবী গো আমার সাপে কামড় মারছে। নবী তার নিজের লব মোবারক তোমার ওই জায়গায় লাগাই দিছেন। কি পরিমাণ মেডিসিন আল্লাহ আমার নবীর লবের মধ্যে রাখছে, দেওয়া মাত্রই বিষাক্ত সাপের বিষ সাথে সাথে পানি হয়ে গেছে। নবী এইবার সাপরে ডাক দিয়ে তুলছেন, সাপরে উঠ, তুই আমার সিদ্দিক রে কেন কামড় দিলি, তুই আমার বন্ধুর পায়ে কেন কামড় দিলি? এই কথা বলতে আল্লাহ সাপের জবান আল্লাহ খুলে দিছে। সাপে ডাক দিয়ে কয়, নবী গো আমি ইচ্ছা করে কামড় দেই নাই গো নবী, আমার জায়গা ছিল ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম, এই গুহা আমার বাসস্থান ছিল না। একদিন আমার বাগানের ভিতর দিয়ে দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত যায়, একজন আর একজন কয়, আমরা যে তাওরাতে পাইছি গারে সুর, ওই যে দেখা যায় এই গুহাটার নামই হলো গারে সুর। এই গুহার মধ্যে আখিরি নবী হিজরতের দিন তিনি 3 রাত অবস্থান করবেন। ওগো দয়ার নবী, মায়ার নবী, পণ্ডিতদের কথা আমি সব শুনে ফেলেছিলাম। ওই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছি আর বাগানে থাকবো না, আপনাকে এক নজর দেখার জন্য আমি ওই গুহায় চলে এসেছি। আমি আজকে এতদিন যাবত আপনার অপেক্ষায়, কখন আপনি আসবেন, আমি আপনার নুরানি চেহারাটা এক নজর দেখব। বেশি দূরে আমি যাই না খাবার সংগ্রহের জন্য, খুব কাছাকাছি যা পাই তাড়াতাড়ি চইলা আই, কখন জানি আমার নবী গুহায় ঢুকে আবার চইলা যায়। আমার দীর্ঘদিনের মনের আশা আজকে পূরণ হইতে যায়, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে আমি বের হতে পারি না। আপনার আবু বকরের পায়ের কারণে আমি বের হতে পারি না। আর কোন গুহার মুখও নাই, গর্তের মুখও নাই, বাধ্য হইয়া আমি পায়ে কামড় দিছি গো নবী। ও গো নবী, আমি আপনার কাছে মাপ চাই, আপনার বন্ধুর কাছে মাপ চাই। ভাইরা বন্ধুরা, এই কথা বলতেই হযরত ওমর চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, ভাই আবু বকর, আমার জিন্দেগির নেকি তুমি লইয়া যাও, তোমার এক রাতের নেকি আমাকে দিয়া লাও। সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। मोहब्बतेর সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার সিদ্দিক আকবর বলতেছে, ভাই উমর, যদি তুমি আমার এক রাতের নেকি চাও আর তোমার জিন্দেগির নেকি আমাকে দিতে চাও, এই বদলা বদলিটা আমি যে করব, কিন্তু আমি আবু বকর নিজেই তো জানি না ওই রাতে আমার কি পরিমাণ নেকি হইছে। এ ভাই উমর, চলো আমরা মায়ার নবীর কাছে যাই রে, আল্লাহর নবীকে যে জিজ্ঞেস করব ওই রাতে আমার কি পরিমাণ নেকি হইছে, তারপরে তোমার সাথে আমি বদলা বদলি করব, পাল্টা পাল্টি করব। দুজন চলে আসলেন আল্লাহর নবীর কাছে। দুজন হলেন মায়ার নবীর শ্বশুর, দুজনই নবীর শ্বশুর। আবু বকর সিদ্দিক ও মায়ার নবীর শ্বশুর, হযরত ওমর ফারুক ও শ্বশুর, দুইও শ্বশুর আইসা নবীর সামনে হাজির। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, ব্যাপার কি, দুজন একসাথে, ঘটনা কি? এই কথা বলতে সিদ্দিক বলতেছেন, নবী গো, আমরা আমাদের জীবনের নেকি পাল্টা পাল্টি করতে চাই, ওমর তার জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমি আবু বকরের জিন্দেগির নেকি চাই না, শুধু এক রাতের নেকি চাই, কিন্তু ওই রাতে কি পরিমাণ নেকি আমার হইছে আমি তো জানি না, এজন্য আপনার কাছে জানতে আইছি, বোঝার জন্য পাল্টা পাল্টি করলে আমি লাভে থাকবো না লসে থাকবো, এটা জানার জন্য আপনার কাছে আইছি। আল্লাহর নবী তখন বলেন, আবু বকর, এটা কোন রাতের কথা বলো? সিদ্দিক আকবর বলে, নবী গো, সেই রাত হলো আপনার সাথে হিজরতের রাত। আল্লাহ নবী রহমতের নবী বলে, আবু বকর, পাল্টা পাল্টি করবা কি করবা না সেটা তোমাদের বিষয়, আমি ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিব না। আমি যদি কই হ তো হয়তো তোমরা কেউ নারাজ, যদি বলে না তাহলে হয়তো বা তোমাদের কেউ নারাজ। তোমরা দুজন আমার কাছে সমান, আমি কাউকে নারাজ আর কাউকে খুশি করব না, আমি সিদ্ধান্ত দেব না, সিদ্ধান্ত তোমাদের। তবে যেটা জানতে চেয়েছো সেটা আমি তোমাকে বলি রে আবু বকর, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, শুধু উমরের নেকি না, উমর সহ গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর তুমি আবু বকরের ওই হিজরতের এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লা ভারী হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইবার তো হযরত আবু বকর বুঝে গেছেন ওই রাতে কি পরিমাণ নেকি হইছে। সাথে সাথে হযরত আবু বকর বলেন, ভাই ওমর মাপ চাই, আমি বদলাইতাম না। সুবহানাল্লাহ জোরে। তাহলে কি বোঝা গেল? ভাইরে মনে রাখবা, বসার আগে আমি গুনাহগার, তওবা করার সাথে সাথে আমি আল্লাহর ওলি। এজন্য বলি মনে রাখবা, সব জিনিসের সময় লাগে। মেট্রিক পাস করতে সময় লাগে, আইএ পাস করতে সময় লাগে, বিএ পাস করতে সময় লাগে, ব্যবসা করতে সময় লাগে, চাকরি করতে সময় লাগে, সব কিছুতেই সময় লাগে। সময় ছাড়া কিছুই হয় না। কিন্তু একটা কামে সময় লাগে না, সেই কামটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি আল্লাহর ওলি হতে চায় সময় লাগে না। এই মুহূর্তে দিলে দিলে আমি আপনি কেউ যদি বসে বসে কই আল্লাহ খাটি দিলে তওবা করলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আজান হলে কত আজান শুই না শুই না মসজিদের পাশ দিয়ে চইলে গেছি, মালিক তুমি তো তখন কষ্ট পাইছো, কারণ তুমি তো আমারে বড় আদর করে বানাইছো। আসমান বানাইতো আল্লাহ নিজের হাত লাগায় নাই, জমিন বানাইতো আল্লাহ নিজের হাত লাগায় নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ নিজের হাত লাগায় নাই, আরশ বানাইতো আল্লাহ নিজের হাত লাগায় নাই, কিন্তু আমারে আপনারে বানাইতে আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষ বানাইছি আমার নিজের হাত দিয়া। এত আদর করে যেই মানুষ আল্লাহ আমারে তোমারে বানাইছে রে যুবক, আজকে আজান হলে তুমি মসজিদের পাশ দিয়ে চইলা গেলা, আল্লাহ তোমারে ডাকতেছে, বান্দা কই যাস কই যাস? আমি আল্লাহ না তোরে ডাকতেছি, আল্লাহু আকবার, আমি আল্লাহ তোরে ডাকি, মুয়াজ্জিন একটা মাউথ পিস মাত্র, আমি তোরে ডাকতেছি, আমি আল্লাহ মহান, আমি আল্লাহ মহান, তুই যেদিকে যাইতেছ এটা তোর বড় নয়, আমি আল্লাহ তোর কাছে বড়, আয় মসজিদে আয়। এরপরে যখন আমরা আজান শুনে মসজিদের পাশ দিয়ে চলে গেলাম, আজান শুইনা দোকানে বৈশা রইলাম, তখন আল্লাহর কুদরতি কলিজায় বড় আঘাত লাগে, বড় কষ্ট লাগে। বান্দা তোরে এত আদর করে বানাইছি, যেই ফেরেশতা 24 ঘন্টা আমি আল্লাহর রুকু দেয় সাজদা দেয়, এই ফেরেশতা বানাইতো আমি আল্লাহ নিজের হাত লাগাই নাই, হাত লাগাই নাই, কিন্তু তোরে বানাইতে আমি আমার নিজের হাত লাগাইছি। সুবহানাল্লাহ। কেমনে তুই আমি আল্লাহকে ভুলে গেলি? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এজন্য আমার ভাই মনে রাখবা, আল্লাহর ওলি হইতে সময় লাগে না। এই মুহূর্তে যদি তুমি নিয়ত করো আল্লাহর গোলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর গুনার কাজে যাইবো না, তোমার এই দিলের কথা আল্লাহ শুনবে, আল্লাহ শুনবে। মুহূর্তের ভিতরে তোমার নাম আল্লাহ পাক ওলির দফতরে উঠায় দিবে।
কারা কারা ওলি হইতে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে তওবা করতে চেয়ারম্যানের কাছে যাওয়ান লাগে, তওবা করতে মেম্বারের হাত ধরা লাগে, তওবা করতে ইমাম সাহেবের হাত ধরতে হয় না, কারো হাত ধরতে হয় না। এজন্যই তো মুসা নবী কয় আল্লাহ বৃষ্টি হয় না। মুসা নবী কয় আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমান কেডা একটু দেখাইবানি। আল্লাহ কয় এই জমিনের সবচেয়ে বড় নাফরমান তুমি দেখতে চাও? বলে হ। আল্লাহ কয় যাও তিন রাস্তার মুখে যায় দাঁড়াও, দেখবা একটা মানুষ আইতেছে বাচ্চা কোলে লইয়া, এই হলো এই জমিনের সবচেয়ে বড় নাফরমান। মুসা নবী গিয়া দাঁড়াইছেন সকালে, দেখছেন লোকটা যাইতেছে, আর কোনো কথা বলেন নাই, শুধু চিনছেন চেহারাটা যে এই হলো দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এর গুনার কোনো শেষ নাই। চলে আসলেন বিকালে, মুসা নবী আল্লাহ নাফরমান তো দেখলাম, কিন্তু তোমার ওলি কেডা এই জমিনে, তোমার ওলি কেডা একটু দেখাইবানি। সবচেয়ে বড় ওলি। আল্লাহ কই যেখানে দাঁড়াইছিল সকালে এখানেই যায় দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আইতেছে, এই হলো এই জমিনের সবচেয়ে বড় ওলি। মুসা নবী আবার গেলেন, যায় দাঁড়াইলেন, দাঁড়ায় দেখেন সকালে যে মানুষটা গেছে বিকালে এই মানুষটা ওলি হইয়া ফিরতেছে, একই মানুষ। মুসা নবী কয় মালিক বুঝি নাই বুঝি নাই, এ তো ওই সকালের নাফরমান, কেমনে আবার জগৎ বিখ্যাত ওলি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা আমার বান্দা পাহাড়ের উপরে উইটা জঙ্গলের ভিতরে ঢুইকা বাচ্চাটারে নিয়া আমি আল্লাহর কাছে তওবার নিয়তে নির্জনে আইছে, নির্জনে আইছে। বাচ্চাটা তার কোলে মাসুম নিষ্পাপ। বাচ্চাটা কয় আব্বা তুমি আমারে কই লিয়া যাও? কয় না বাবা চলো নির্জন জায়গায় যাই। বাচ্চা কয় আব্বা এত বড় পাহাড়, এর থেকে বড় কিছু আসেনি? কয় আছে জমিন। বাবা এর চেয়ে বড় আসেনি? কয় এর চেয়ে বড় হলো পানি। বাবা এর চেয়ে বড় আসেনি? কয় এর চেয়ে বড় হলো আল্লাহর আসমান। এর চেয়ে বড় কিছু আসেনি? ছোট বাচ্চায় বাবারে প্রশ্ন করে। তখন বাবা কান্দে আর কই বাবারে জানি না, মনে হয় তোমার বাবার গুনাহ আসমানের চেয়েও বেশি হয়ে গেছে। একটু আমি আল্লাহর দরবারে চোখের পানি জোড়া কানবো, আর তুমি ছোট্ট বাবু নিষ্পাপ, তোমার কোনো গুনাহ নাই, তুমি আব্বার সাথে আমিন আমিন কইবা। আল্লাহ কই মুসা নির্জনে জঙ্গলে যায় আমার বান্দা এমন কান্না দিছে আমি আল্লাহর কাছে, আর কান্না দেখে তার কুলে অবুঝ বাচ্চাটাও কাঁদতেছে, বাবার কান্দন দেখে বাচ্চাটাও কান্দে আর কয় আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। তার তওবাটা আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে রে মুসা, আমি তার তওবা কবুল কইরা তার যতগুলি গুনাহ ছিল সব গুনাহ নেকি বানায়া দিছি।
একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নাম আল্লাহর নাম গাফির, আল্লাহর নাম গাফুর, আল্লাহর নাম গাফফার। ছোট গুনাহ মাফ করে আল্লাহ গাফির নামের উসিলায়, মাঝারি সাইজের গুনাহ মাফ করে গাফুর নামের উসিলায়, বড় বড় গুনাহ মাফ করে আল্লাহ তার গাফফার নামের উসিলায়। এই মুহূর্তে খাটি দিলে তওবা করে আল্লাহর ওলি হওয়ার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহর দেখা। আল্লাহ আমাদের প্রতিটা হাতকে তুমি কবুল করো। আর একটু জোরে কোন আমিন। আল্লাহ আল্লাহ আর নামাজ ছাড়বো না। যৌবনে কত যুবক কবরে গেছে, আল্লাহ কত যুবককে নিয়ত করছিল আল্লাহ নামাজ পড়মু, কিন্তু নামাজ আর কপালে জুটে নাই। আল্লাহ আমাদেরকে বেনামাজি বানাইয়া তুমি কবরে নিও না। আমিন, জোরে বলেন আমিন। 10টা মিনিট সময় আপনি আপনাদের কাছে চাইবো মুসাফির হিসাবে আল্লাহর ঘর মসজিদের জন্য। আমি যদি আল্লাহর ঘরের দিকে নজর দেই, অবশ্যই আল্লাহ আমার ঘরের দিকে নজর দিবে। একজন ভাই বলেন মার নামে বাবার নামে আল্লাহর ঘর মসজিদে 10টা।